ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে সেনা হেফাজতে হযরত আলী নামের এক দুবাই প্রবাসীর মৃত্যুর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। পরিবারের দাবি, অমানসিক নির্যাতনের ফলেই তার মৃত্যু হয়েছে। শুক্রবার ৬ ডিসেম্বর ভোরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত হযরত আলী ভোলানগর গ্রামের মোহাম্মদ কুদ্দুসের পুত্র। তিনি দুবাই প্রবাসী এবং ছুটিতে দেশে এসেছিলেন বলে জানা যায়। পরিবারের অভিযোগ, ৫ই অগাস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ কুদ্দুস এবং তার দীর্ঘদিন প্রবাসে থাকা পুত্র আলীর বিরুদ্ধে একাধিক মামলা হয়। দেশের ছুটিতে আসার পরও মামলার হয়রানির ভয়ে পরিবার থেকে দূরে ছিলেন আলী। প্রবাসে ফিরে যাওয়ার আগে পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে এই নির্মমতার শিকার হন।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আমি বলবো যে আপনি সেনাবাহিনীকে ক্ষমতা দিয়েছেন যে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য। এই সেনাবাহিনী চোখের সামনে রাতের অন্ধকারে দুইটা গাছের মধ্যে টাঙ্গাইয়া বাইরে বাইরে 1.5 ঘন্টা বাইরেছে, বাইরানোর পর সে মৃত্যুবরণ করে। এবং আমি একজন শিক্ষক, সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়, বারবার বলার পর তারা আমাকে গাছের সাথে বেঁধে রেখেছে 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা গাছের সাথে বেঁধে রেখে তারা একা আমার শালাকে 1.5 ঘন্টা যাবত পিটাইছে। সে বারবার বলতেছে আমি মইরা যাবো স্যার, আমি মইরা যাবো, আমার পানি দেন, আমার লেবু দেন। তারা পানি দেয় না, তারা লেবু দেয় না। তাহলে আপনি যে শান্তি প্রতিষ্ঠা করবেন, আপনি যে শান্তি প্রতিষ্ঠার জন্য সেনাবাহিনীকে ক্ষমতা দিয়েছেন, এই সেনাবাহিনীর নমুনা আজকের এই লাশ। আমরা সেনাবাহিনীর বিচার চাই, সেনাবাহিনী এই সমস্ত সেনাবাহিনীর উৎখাত চাই। এবং যদি দেশের সেনাবাহিনীকে কন্ট্রোল না করতে পারেন, আপনি ক্ষমতা ছেড়ে দেন, আপনাকে এই দেশের যোগ্য মনে আমরা করি না।